আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই যে উত্তরার একটা স্কুলে এরকম মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেল, এ কারণে মনটা অনেকটাই খারাপ। আর এই ভিডিওগুলো ফেসবুকে যখন দেখছি, কি বলবো, এত কষ্ট লাগছে যে আমি চোখের পানি থাকাতে পারছি না। কাল থেকে এত কষ্ট লাগছে। এই যে আমাদের সোনামণিরা, এদেরকে মানে ক্লাস করতে করতে এমন হয়ে যায় যে এরাও একঘেয়েমি লেগে যায়। তখন কি করতে হবে, একটু খেলাধুলা করাও, ম্যাডাম একটু খেলাধুলা করান। তো এদেরকে এই যে কখনো ফুল ফুটাচ্ছি, কখনো মানে স্ট্যান্ড আপ বলে দাঁড় করাচ্ছি, আবার বসতে বলছি, আবার ওরা পাখি হতে চায়। তো দেখুন আমাদের সোনাদের পাখি হওয়া। তো আমাদের সোনাদের জন্য আপনারা দোয়া করবেন এবং যারা মৃত্যুবরণ করেছে এবং আহত আছে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।